Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। প্রবল বর্ষার দিনে সকালের একটা গরম গরম চা, তার সাথে মুড়ি মাখা। মুড়ি মাখা ঝালমুড়িও বলতে পারো। ছোটো ছোটো করে আলু, পেঁয়াজ, তার সাথে চানাচুর, কাঁচা লঙ্কা সহযোগে একটা ভালো ব্রেকফাস্ট করে, হেলদি ব্রেকফাস্টও বলতে পারো, করে আমি সব বাসি কাজ কমপ্লিট করে নিয়েছি। আজকে আর ক্যামেরাবন্দি করিনি, কারণ হচ্ছে এই বৃষ্টি, এই রোদ, এই মেঘ, এরকম চলছে। কতক্ষণই বা জামা কাপড়গুলো ছাদে দেয়া থাকবে তা আমি বুঝতেও পারছি না, কারণ জামা কাপড় তো শুকনো হচ্ছে না ছাদে। এই জল ঝরানোর জন্য দিয়েছে, কিন্তু আদৌ কি জল ঝরছে? ঝরছে না। কিছুক্ষণের মধ্যেই, 15 মিনিটের মধ্যেই বৃষ্টি এসে যাচ্ছে। তাও একটু চেষ্টা, প্রবল বর্ষার দিনে স্যাঁতস্যাঁতে গন্ধ যাতে না হয় তার জন্য এ ছাদের মধ্যে দিতে এসেছি। একটু জল ঝরলে, একটু হাওয়া বাতাস লাগলে জামা কাপড়গুলো সোদা সোদা গন্ধটা চলে যায়। তাই স্নান টান করে চলে এসেছি, রান্না করব। কারণ হচ্ছে এত বৃষ্টি হচ্ছে, সকালের বাসনগুলো ধুতে ধুতেই না অনেকটা দেরি হয়ে গেছে। ভোর ভোর যদিও বা উঠি, উঠে না আমি আজ বাসন ধুতে পারিনি, জানো 9টা বেজে গেছে, তখনও পর্যন্ত আমি বাসি কাজ কমপ্লিট করতে পারিনি। স্নানটাও অনেকটা দেরি হয়ে গেছে। আর আমার বর যাবে অফিসে, সকালবেলা সোনা স্কুলে গেছে, তার ব্রেকফাস্ট করে দিয়েছি। এইসব কমপ্লিট করে তোমাদের সামনে ক্যামেরা বন্দি করতে পারিনি একটাই কারণ, এত বৃষ্টি এত বৃষ্টি যে আমি কাজ করব না অন্য কিছু করব, ক্যামেরা করব। এর জন্য না অনেক অনেক কিছু কাজই তোমাদের সাথে ক্যামেরা বন্দি আমি করতে পারিনি। আর সকালবেলার ব্রেকফাস্টে ছিল মুড়ি, তোমরা তো দেখেইছো। আর সোনাকে করে দিয়েছিলাম গোলা রুটি। ও গোলা রুটি না খুব পছন্দ করে, তার সাথে একটা মিষ্টি আনিয়েছিলাম, মিষ্টিও দিয়েছিলাম। গোলা রুটিটা যদিও বা নুন দিয়েই করি আমি, আর বেশি কিছু আমি দিই না, কারণ হচ্ছে ও মিষ্টি মিষ্টি অত খেতে পছন্দ করে না। তাই মিষ্টি দিয়েছি বলে দুটোই মিষ্টি মিষ্টি হয়েও যাবে, এটাও একটা কারণ, তার জন্যই ওকে দেওয়া হয়নি। আর এদিকে আমি সব পরিষ্কার টরিষ্কার করে স্নান টান করে চলে এসেছি। জামা কাপড় শুকনো হচ্ছে না বলে নাইটি আর পরিনি, কুর্তিই পরে নিয়েছি। আর দেখো, বলতে না বলতেই জামা কাপড়গুলো দিয়ে এলাম, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। কি রান্না করব কিছু বুঝতে পারছি না। পটল ছিল ঘরে কিছু, আর কচু ছিল। আমার বর না পটল চিংড়ি খায় না, কিন্তু আমি না খুব ভালোবাসি পটল চিংড়ি, তাই আমার জন্য করছি পটল চিংড়ি। আলাদা করে রান্না করা হয় না, কিন্তু কদিন ধরেই না খুব ইচ্ছা করছে একটু পটল চিংড়ি খেতে, একটু কষা কষা করে আমি খুব ভালোবাসি। আর আমার বরের জন্য করব গাটি কচু দিয়ে চিংড়ি মাছ, সেটাই সব প্রস্তুতি করছি। আর কি বলো তো, সত্যি কথা বলছি, যে চিংড়ি মাছ দিয়ে না পটল চিংড়ি পুরো অনুষ্ঠান বাড়ির মতো মানে করলে না এত ভালো লাগে, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
জানি না কতটা রান্না করতে পারবো। আপাতত বেজে গেছে 11টা, আর এই সময় ও ডিউটি যায়। ভাত ওদিকে হচ্ছে আর ডালও ওদিকে সিদ্ধ হচ্ছে। এখন ওকে ডাকা হবে যে তুমি ওঠো, কালকে নাইট ডিউটি ছিল না, ওর জন্য না আমি সকাল সকাল রান্না বান্না শুরু করেছি, কিন্তু বৃষ্টির জন্য না আমি বাসন টাসন মাজতে পারিনি জানো, আর তার সাথে জামা কাপড়ও ধুতে পারিনি। বাসি কাজগুলো না কমপ্লিট করে রান্নাঘরে ঢুকলে মন থেকে শান্তি পাওয়া যায় না। বাসি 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 কাপড়ে কেউ জামা কাপড় না ধুয়ে কেউ রান্না করে বলো, আমি ঠিক ভালো লাগে না। ওর জন্য বরকে বলছিলাম তুমি কি মাঝখানে খেতে আসতে পারবে? বলছে না হবে না। তাই তড়িঘড়ি করে বললাম যে যতটা হবে তুমি কিন্তু খেও, খেয়ে যেও, যদি না করতে পারি তুমি ঘি দিয়েই ভাত খেয়ে যাবে। তাই দেখা যাক কতটা পারি করতে। আর এদিকে সব আনাজ টানাজগুলো কাটি, তারপর না হয় দেখা যাবে কমপ্লিট করতে পারি কি। আমি কিন্তু ওর যতই যাই হোক রান্নাবান্না না ও যাওয়ার আগেই আমি কমপ্লিট করে নিই। পটল চিংড়িটা এখন করবো না, ও যেহেতু খায় গাটি কচুর তরকারি বেশি ভালো খায়, ওর জন্য গাটি কচু করেছি। অল্প করে কেটে না ওর মতো করে গাটি কচু করব। শুধুমাত্র পেঁয়াজ আর হচ্ছে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, আর কিছু দেবো না। আর চিংড়ি মাছ দেবো, ওই চিংড়ি মাছ দিয়েও দিয়েছি, একসাথে কষিয়ে জল ঢেলে দিলেই সুন্দর মতো গাটি কচুর তরকারি হয়ে যাবে। এত পরিমাণে ও ভালোবাসে না, আমার মেয়েও ভালোবাসে। আর গাটি কচুকে আমার মেয়ে কী বলে জানো, উট পাখির ডিম। এটা এর মতো হতে থাকুক। আর ডালটা ওখানে সিদ্ধ হয়ে গেছে, ওটা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। আজকে কী ডাল বলো তো, মটর আর ছোলার ডাল মিশিয়ে পেঁয়াজ দিয়ে করছি। আমার বর বলল মটর ছোলার ডাল খাবো, এখন কী ফোড়নে দেবো, গাছ থেকে তো পারা যাবে না কারি পাতা, ওর জন্য না কারি পাতা দিয়ে তো এই ডালটা বেশি ভালো হয় খেতে। কারি পাতা তো আর দিতে পারলাম না, পেঁয়াজ আর তার সাথে কালো জিরে ফোড়ন দিয়েছি। আর ওয়েদারটা দেখো, এখনও বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি করে, সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে। জামা কাপড় শুকনো হবে কি করে, একটু হয়তো কম হয়েছে, ওর জন্য ছেলেটা বাড়ি আসছে যে কাজ থেকে। আর এদিকে সিদ্ধ হচ্ছে এই যে গাটি কচুতে একদম ফুটে এসে গেছে, কিছুক্ষণ হলেই নরম হয়ে যাবে। ও চলে গেছে স্নানে, কারণ হচ্ছে বেরোবে না। আর আমি ডালটা এদিকে ফোড়ন দিয়ে দিই। ডালটা না খুব ভালো খেতে হয়েছিল, আমি নিজেও ভাবতে পারিনি যে এত সুন্দর ছোলা মটরের ডাল হবে। তার সাথে একটু টমেটোও দিয়েছিলাম, এত সুন্দর খেতে হয়েছিল। আমার শাশুড়ি মা করে না কারি পাতা দিয়ে, ও খুব ভালো খেতে হয় কিন্তু কারি পাতা। ও আমার বর বললো কারি পাতা তুলতে হবে না এই বৃষ্টিতে, তুমি একটা কাজ করো পেঁয়াজের ফোড়ন দিয়ে করে নাও। ওর জন্য না পেঁয়াজের ফোড়ন দিয়ে ডালটা করে নিলাম। আর সুন্দর দেখতেও হয়েছে, একদম মটর ডাল ছোলার ডালগুলো গোটা গোটাও আছে আর সিদ্ধ আছে। এরকম ডাল না আমার বর ভালোবাসে, একটু গোটা গোটা মুখে পড়বে, বেশ ভালো লাগে। দেখছো সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে। আর জানালার ধারে এই চা নিয়ে বসতে না দারুণ লাগতো, কিন্তু কিছু করার নেই, বর যাবে ডিউটি, তাই বরের জন্য লাঞ্চ বেড়ে নিলাম। কাটি কচুর তরকারি, চিংড়ি মাছ দিয়ে আর তার সাথে ছোলা মটরের ডাল। ওকে ভাতটা দিয়ে দিই। এখনও কিন্তু রান্না কমপ্লিট হয়নি। বাড়িতে অতিথি এলে না এই শুধু দু রকমের পদের রান্না দিলে হয় না, তার জন্য আরও অনেক কিছু রান্না করব। পটল চিংড়ি করব, আবার চিকেনও আনিয়েছি, চিকেন করব। ওকে খেতে দিয়ে ওকে অফিস পাঠিয়ে দিচ্ছি, আমি আমার মতো করে রান্না করছি। একটা কথা কি বলো তো, বর্ষাই হোক আর তোমার কটকটে রোদই হোক আর ঠান্ডাই হোক, গৃহিণীদের না বসে থাকলে হয় না। সকাল থেকে যদি তোড়জোড় নিয়ে কাজ করো না, তুমি সুন্দর মতো একদম থালি সাজিয়ে বরকে দাও না, যত ঝগড়া ঝামেলা সব মিটে যায়। আমার বরকে না একটু গুছিয়ে রান্না করে দিলেই না আমার বর একদম দিলখুশ হয়ে যায়। রাতে যদি ঝগড়াও হয়, ওকে যদি ভালো করে আমি রান্না বান্না করে দিই না, ও একদম মানে সকালে চুপচাপ খেয়ে নেবে। রাতে সেদিনকে ঝগড়া হয়েছিল একটুখানি, মনোমালিন্য তো হয়ই সবার মধ্যে। সকালবেলা ঘিয়ে ভাজা পরোটা, তার সাথে আলু চচ্চড়ি করে দিলাম, ব্যাস ঠান্ডা, তার সাথে ঘন করে দুধের চা, দুটো একদম জমে ক্ষীর। তখন আর তারপর দেখলাম কথা বললো, যদিও বা দোষটা ছিল আমার, সে আমি হারবো কেন, তার জন্য কোনো কিছু না বলেই চুপচাপ রান্নাবান্না। বেশি ঝগড়া বাড়িয়ে তো লাভ নেই, থাকতে তো হবে দুজনই, কারণ মেয়েটাও তো আছে, দেখবে মা বাবা ঝগড়া করছে, এটা তো ঠিক না না। সব সময় চেষ্টা করবে বাচ্চাদের সামনে স্বামী স্ত্রীকে যাতে না ঝগড়া ঝাঁটি না হয়, নিজেদের ঝামেলা নিজেদের মধ্যেই মিটিয়ে রাখতে। কারণ হচ্ছে কী বলতো, ও বাচ্চা না, ওর মনের মধ্যে না বিপরীত প্রতিক্রিয়া যে মা বাবা ঝগড়া করছে, এরম এক জিনিসটা এসে যায়। তার জন্য সব সময় চেষ্টা করি না বা নিজেদের মধ্যে মিলমিশ করে থাকতে। যতই দোষ থাকুক, যারই দোষ থাকুক না থাকুক, যখন একটা বাচ্চা সংসারে আসে না, তখন বাচ্চাটাকে ভালো করে মানুষ করার জন্য না বাবা মাকে একটুখানি সংযত হয়ে থাকতে হয়। আগে কী ঝগড়া করেছো না করেছো, কী বলেছো, ওইসব ভাবলে হয় না। দেখো দেখতে দেখতে হয়ে গেছে আমার পটল চিংড়ি। এবার চিকেনটা করে নেব। চিকেনটা সুন্দর মতো করে কষিয়ে রান্না করব। চিকেনে আজকে আলু দেবো না। এসেছে অতিথি, মানে কি বড় অতিথি এসেছে, আমার বোনের ছেলে এসেছে। বলেছে মাসি তুমি কিন্তু চিকেন রান্না করবে, এসেই বলেছে। ওর জন্য ওর মেসো চিকেন এনে দিয়ে গেছে। আর ও তো গেছে অফিস, আমি রান্না করে রাখছি। রাতের বেলা বলেছে থাকবে না, ওর জন্য ভালো করে কষিয়ে টষিয়ে রান্না করি। আর রান্না তো ঝটপট হয়ে যাবে, তারপরে তো যে কাজগুলো থাকে ওগুলোই তো দেরি হয় না, পরিষ্কার করা, রান্নার জায়গায় পরিষ্কার করা, বাসন মাজা, কত কাজ থাকে। একটা কাজ নাকি জামা কাপড় ধোয়া, কত রকমের কাজ থাকে, স্নান করা, এইগুলোই তো অনেকক্ষণ সময় লাগে। তার জন্য রান্না করতে তো 1 ঘন্টাও লাগে না, বেশিক্ষণ লাগে না। তুমি যদি সুন্দর মতো করে সব গুছিয়ে বসো না, তোমার আধ ঘন্টার মধ্যে যতক্ষণ সিদ্ধ হতে যতটুকু সময় লাগে ততক্ষণ। আর তোমাদের বরাবরই বলি, চিকেন রান্না করলে না প্রথমে 5 মিনিট না আমি হাই ফ্লেমে রান্না করি। কেন বলো তো হাই ফ্লেমে রান্না করি? হাই ফ্লেমে রান্না করার একটাই কারণ হচ্ছে এই যে চিকেনের মধ্যে জুসি ভাবটা না ভেতরে যেন থাকে, তার জন্য না পুরো 1 মিনিট, পুরো 5 মিনিট হাই ফ্লেমে করে তারপর আস্তে করে দিয়ে তা ভালো করে কষাই আধ ঘন্টা ধরে কষিয়ে তারপর একটুখানি জল দিয়ে সিদ্ধ করে বসে মোটামুটি 10 মিনিট মতো রাখলেই হয়ে যাবে। চিকেন মোটামুটি একদম 20 মিনিটের মধ্যে চিকেন একদম রেডি হয়ে যায়। খাসির মাংসটাই একটু দেরি হয়। দেখো বলতে বলতে কী সুন্দর লাল লাল কালার এসেছে না, আগে ভালো করে কষাই, একদম মানে লাল লাল একদম গাঢ় লাল লাল মাংসের ঝোল হবে, বা মাংস কষাও বলতে পারো। আজকে কষা কষাই মাংস করছি। দেখো কত সুন্দর কালারটা এসেছে। আর আজকে লাঞ্চের থালিতে দেখেছো গরম গরম ভাত, তার সাথে পটল চিংড়ি, মাংসের ঝোল নয় মাংসের কারি করেছি, কষাও না, তার সাথে ডাল আর গাটি কচু চিংড়ি মাছ দিয়ে। আমরা কিন্তু এবার ভাত খেতে বসবো সবাই মিলে। আজ তাহলে আসি, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। So till then bye bye, thank you so much, tata.